তুফানগঞ্জের নাককাটি গাছগ্রাম পঞ্চায়েতের বলরামপুর চৌপতি ঝিগনিতলা এলাকায় জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। বেসরকারি বাস এবং মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত একজন, আশঙ্কাজনক একজনকে থাকায় তাকে দ্রুত জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যায়। মৃত ব্যক্তির নাম প্রকাশ বসাক, বয়স একচল্লিশ, এবং গুরুতর আহত ব্যক্তির নাম বুদ্ধদেব বসাক। দুজনেরই বাড়ি নাককাটি গাছ গ্রাম পঞ্চায়েতের চামটা শিকারপুর এলাকায়। জানা যায় যে প্রকাশবাবু একটি বেসরকারি ব্যাংকে কর্মরত ছিলেন। শনিবার রবিবার ছুটি থাকতেই শুক্রবার রাতে বাড়ি ফিরে এসেছিলেন এবং শনিবার সকালে প্রতিবেশী যুবক বুদ্ধদেব বসাককে সঙ্গে নিয়ে মোটরসাইকেলে করে তুফানগঞ্জের দিকে আসছিলেন। বলরামপুর জিগনিতলা এলাকায় জাতীয় সড়কের ওপর তুফানগঞ্জের দিক থেকে কোচবিহার গ্রামী একটি বেসরকারি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই প্রকাশ বসাকের মৃত্যু হয় এবং ঘটনাস্থল থেকে বুদ্ধদেব বসাককে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলেই তুফানগঞ্জ থানার পুলিশ এবং দমকল বাহিনী ইতিমধ্যে পৌঁছে গিয়েছে।
ছিল দাদা ঘটনাটা?
ওখান থেকে আসতেছিল এক বিশে, তুফানগঞ্জ থেকে যাইতেছিল হয়তো বা,
ও বাড়ির থেকে কি তুফানগঞ্জে আসছিল?
হ্যাঁ, বাড়ি থেকে তুফানগঞ্জে যাচ্ছিল। তো যাইতে এই হয়তো বা তুফানগঞ্জের আগে বা কারো বাড়িতে যাবে হয়তো, ওখানে রাস্তায়। পরে আমরা যখন আমি খবর পেলাম, যাই দেখি স্পট ডেড,
কিসের সাথে হয় ঘটনা?
গাড়ির সঙ্গে, একটা বাসের সঙ্গে।
বাসের সঙ্গে। কোন জায়গার ঘটনা?
এটা হচ্ছে ঝিঙ্গিতলা দুর্গাপূজা যে হয় তার পাশে, হাইওয়ের সাইডে আর কি, একটা রাস্তার সাইডে।
ওখানেই ঘটনাটা। কি নাম ওনার?
ওনার নাম প্রকাশ বসাক।
প্রকাশ বসাক। কজন ছিল উনি বাইকে?
ওনার বাইকে দুইজন ছিল, আর একজন হসপিটালে কুচবিহারে রেফার করছে।
ওনার নাম কি জানা গেল?
ওনার নাম বুদ্ধদেব বসাক।
বুদ্ধদেব বসাক। ইনি যিনি মারা গেছে এনার বয়স কত হবে?
এনার বয়স আনুমানিক বিয়াল্লিশ,
বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ তেতাল্লিশ হবে।
কোথায় বাড়ি ওনার?
বাড়ি বলরামপুর সবতী শিকারপুর।
শিকারপুর এলাকায়। এমনকি হাসপাতালে এনেছে।
হাসপাতালে আছে এখন, পোস্টমর্টমের জন্য কুচবিহারে পাঠাবে।
কি নাম আপনার?
আমারও নাম প্রকাশ বসাক, আমার পাড়ায় বাড়ি, একই পাড়ায় বাড়ি, প্রতিবেশী।
আর আর প্রতিবেশী আপনার?